আচ্ছা, আপনারও কি চোখের চারপাশে এরকম পান্ডার মতো হয়ে গেছে? একটু মজাই করলাম। আমাদের চারপাশে কিন্তু অনেক মানুষেরই লক্ষ্য করলে দেখা যাবে এরকম পান্ডার মতো ডার্ক সার্কেল। আপনিও কি এই সমস্যায় ভুগছেন? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্যই। Hello everyone, this is Sayantika, welcome back to my YouTube channel. প্রথমেই বলে নিতে চাই, আমি কোনো ডক্টর না, আমি আমার অভিজ্ঞতা থেকে আপনাদের মাঝে ভিডিও দিয়ে থাকি স্কিন, হেয়ার এবং মেকআপ সম্পর্কে। আপনারা যদি এ বিষয়ে আগ্রহী হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন এবং আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই তাতে লাইক দিবেন। সো ডার্ক সার্কেলের কিন্তু অনেকগুলো রিজন থাকে। আগে আমাদেরকে আইডেন্টিফাই করতে হবে আমাদের ডার্ক সার্কেল হওয়ার পেছনে রিজনটা কি, এরপরে আমাদেরকে এর সলিউশনটা খুঁজতে হবে। ডার্ক সার্কেলের অন্যতম রিজন হচ্ছে ঠিকমতো না ঘুমানো। আমাদের প্রতিটি মানুষেরই উচিত 8 থেকে 9 ঘন্টা ঘুমানো। এই ঘুমের অভাবের কারণেই কিন্তু আমাদের চোখের চারপাশে কালো হয়ে যায়। যদি আপনার ডার্ক সার্কেলটা হয়ে থাকে ঘুমের অভাবের কারণে, তাহলে এক্ষুনি ঘুমিয়ে পড়ুন। যাদের জেনেটিক্যালি এই ডার্ক সার্কেলের প্রবলেম থাকে তাদের কিন্তু এটা ঠিক করাটা সম্ভব না। থার্ড যে কথাটা বলবো সেটা হচ্ছে সান এক্সপোজ। অনেকেই কিন্তু সূর্যের আলোতে যখন যায় তখন কিন্তু চোখের চারপাশে সানস্ক্রিন ব্যবহার করে না। মাস্ট বি আমরা যখন সূর্যের আলোর সংস্পর্শে যাব তখন অবশ্যই চোখের চারপাশে ভালো করে সানস্ক্রিন অ্যাপ্লাই করতে হবে এবং আমাদের চোখটাকে কভার করা লাগবে সানগ্লাস অথবা যারা নিকাব পরেন সেই নিকাবটার মাধ্যমে। ডিহাইড্রেশনের কারণেও কিন্তু আপনাদের চোখের চারপাশে কালো হয়ে যেতে পারে। সেক্ষেত্রে আপনাকে প্রচুর পরিমাণে পানি খেতে হবে এবং আপনার চোখের চারপাশটাকে হাইড্রেশনে দিতে হবে এবং প্রপার একটা ময়শ্চারাইজার চোখের চারপাশে লাগাতে হবে। ময়শ্চারাইজার বলতে এখানে আপনি যে ফেসে ময়শ্চারাইজারটা অ্যাপ্লাই করছেন সেটাও অ্যাপ্লাই করা যাবে যদি মিলিয়ার সমস্যা না থাকে। যদি তা না চান তাহলে একটা ভালো মানের আই সেরাম অথবা আই ক্রিম ব্যবহার করতে পারেন। এছাড়াও অনেকের অ্যালার্জির কারণে চোখের চারপাশ কালো হয়ে যায়, সেক্ষেত্রে আপনার যে খাবারগুলোতে অ্যালার্জি আছে বা যে ইনগ্রেডিয়েন্টে আপনার অ্যালার্জি আছে সেটা অ্যাভয়েড করতে হবে এবং অ্যালার্জি জাতীয় ডক্টরের পরামর্শে ওষুধ গ্রহণ করতে হবে। ডার্ক সার্কেলের আরও একটা বিশাল রিজন হচ্ছে এইজিং। অনেকেরই দেখবেন আগে থেকে ডার্ক সার্কেল ছিল না তথা জেনেটিক্স না, কিন্তু বয়স বাড়ার সাথে সাথে ডার্ক সার্কেলের প্রবলেমটা ফেস করছে, তাদের কিন্তু এর কারণটা হবে এইজিং। কারণ তার বয়স বাড়ার সাথে সাথে তার ডার্ক সার্কেলটা হয়েছে কিন্তু আগে ছিল না। সেক্ষেত্রে আপনাকে ব্যবহার করতে হবে রেটিনল। আমি এখানে ভালো একটি রেটিনল যুক্ত আই ক্রিম সাজেশন দিলাম। যাদের এইজিং এর জন্য না অন্য কারণে হয়েছে তারা চাইলে ক্যাফেইন আছে এরকম আই ক্রিম ব্যবহার করতে পারেন অথবা ভিটামিন সি অথবা নায়াসিনামাইড যুক্ত আই ক্রিম ব্যবহার করতে পারেন। এখন আমি আপনাদের কিছু ডিআইওয়াই দেখাবো এবং কিছু প্রোডাক্ট সাজেশন দিব।
La Roche Posay vitamin C eye cream, Some by Me retinol eye cream, Cetaphil eye cream, 3W Clinic honey eye cream, The Ordinary caffeine solution. এখন আমি আপনাদের কিছু DIY home remedies share করব। Apply cucumber on your eyes. Cucumber কিন্তু আমাদের চোখের চারপাশটাকে সুথ করতে হেল্প করবে, এর ফলে অনেকটাই ডার্ক সার্কেল উঠে আসবে, মানে কমে যাবে। Apply coffee on your under eyes. প্রথমে একটা বাটিতে 1 টেবিল চামচ কফি পাউডার নিয়ে তার সাথে পানি অ্যাড করে সেটাকে মিক্সড করে একটু পরে আমাদের চোখের নিচে 5 মিনিটের জন্য অ্যাপ্লাই করতে হবে। এভাবে করে ইউজ করলে কিছুটা তাৎক্ষণিক রেজাল্ট পাওয়া যাবে। সো এটাই ছিল আজকে আমার ভিডিও ডার্ক সার্কেল নিয়ে। আশা করি আপনাদের সবারই ভালো লেগেছে। আজকের মতো এখানে বিদায় নিতে চাচ্ছি। Thanks for watching. নতুন কোনো ভিডিওতে দেখা হবে।